আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরকাতুহু। সম্মানিত দর্শক, বাংলাদেশে এই মুহূর্তে রাজনীতির যে জটিল অঙ্ক শুরু হয়েছে, সেখানে একে অপরকে ছোট করার জন্যে যারা এই মুহূর্তে রাজনীতিতে দৃশ্যমান রয়েছেন তারা সর্বশক্তি নিয়োগ করছেন। স্পষ্টতই দেশ এখন দুই ভাগে বিভক্ত, জামাত এবং তাদের যারা বন্ধু তারা, আর বিপরীতে রয়েছে বিএনপি এবং তাদের যারা বন্ধু তারা। বিএনপির যারা বন্ধু রয়েছেন মূলত ওইরকম উল্লেখযোগ্য বড় দল, বড় রাজনৈতিক ব্যক্তিত্ব ওরকম কেউ নেই। বিএনপির সাথে সম্পর্ক আছে যাদের ধরেন মিডিয়া ফেজ রয়েছে, ভালো সম্পর্ক রয়েছে, তো এরকম তাদের আবার ভালো সংগঠন নেই। দুই নম্বর হলো যাদের মিডিয়া ফেজ রয়েছে তারা বিএনপির সাথে ভালো সম্পর্ক দলীয়গতভাবে নেই, কিন্তু তারেক রহমান সাহেবের সঙ্গে তাদের ব্যক্তিগত সম্পর্ক রয়েছে, কিন্তু তারা নিজেদের যে ফেস ভ্যালু এটাকে ব্যবহার করে তারেক রহমানের ইমেজ উদ্ধার করা, তার ইমেজ তৈরি করা, বিএনপির ইমেজ প্রতিষ্ঠা করা, এই কাজগুলো নো ওয়ান, কেউ করছেন না। যারা সোশ্যাল মিডিয়াতে সেলিব্রিটি, দুই মিলিয়ন তিন মিলিয়ন যাদের ফেসবুকে ফলোয়ার রয়েছে, তো বিএনপির এরকম অনেক বন্ধু রয়েছেন, শুভানুধ্যায়ী রয়েছেন, তারা তাদের নিজেদের কথা বলার যোগ্যতা এগুলো দলের পক্ষে ব্যবহার করছেন না। অন্যদিকে যদি সামাজিক মাধ্যম ধরেন, সেই সামাজিক মাধ্যমে বিএনপি বিরোধী শক্তি তারা মানে মুহূর্তের মধ্যে লঙ্কাকাণ্ড ঘটিয়ে দিতে পারেন। এর কারণ হলো পুরো সামাজিক মাধ্যমে তারা রীতিমতো এক একজনের নেপোলিয়ন বোনাপার্ট, জুলিয়াস সিজারের মতো তাদের জনপ্রিয়তা রয়েছে। এখানে আপনি মুফতি আহমদুল্লাহ ধরেন, তারপরে এখানে মিজানুর রহমান আজহারি সাহেব ধরেন, জামাতের আমির ধরেন, পিনাকি ভট্টাচার্য ধরেন, কনক সরোয়ার ধরেন, এরকম আর অনেকে রয়েছেন যাদের মিলিয়ন মিলিয়ন ফলোয়ার রয়েছে এবং তারা যদি সম্মিলিতভাবে বিএনপির বিরুদ্ধে যে কোনো একটা কথা বলে, within ten minutes within ten minutes এটি মানে যাকে বলা হয় বাংলাদেশের আঠারো কোটি মানুষ, তো আঠারো কোটি মানুষ এবং দেশের বাইরে যারা আছেন তাদের যাদের এরকম সামাজিক মাধ্যমে যোগাযোগ করেন তাদের কাছে এরকম একটা খবর অন্তত একশো বার চলে যাবে। তাহলে মানে যদি দশ কোটি লোক সরাসরি সামাজিক মাধ্যমের সাথে জড়িত হন, আরও কম ধরি ধরেন পাঁচ কোটি লোক সামাজিক মাধ্যমের সাথে জড়িত হন, এই পাঁচ কোটি লোকের কাছে যদি একটা মেসেজ, যেমন ধরুন অমুকে খারাপ, অমুকে চাঁদাবাজ, অমুকে অশিক্ষিত, তমুকে অস্ত্র চোরা কারবারি করেছে, তমুকে কমিশন নিচ্ছে, এরকম একটা ন্যারেটিভ তৈরি করে জামাত যদি ছেড়ে দেয় এবং তাদের দশটি পেজ থেকে যদি এই জিনিসগুলো যায়, তাহলে বললাম যে এক ঘন্টার মধ্যে যে কোনো ইউজার তার কাছে একশো বার এই নিউজটি প্রদর্শিত হতে থাকবে, because একবার আহমদুল্লাহর ই থেকে মানে বিভিন্ন জায়গা থেকে আসবে। ফলে কি হলো, মানুষের মনে বিএনপি সম্পর্কে একটা অটোমেটিক বিষক্রিয়া তৈরি হয়ে যাবে। কিন্তু একই কাজ যদি বিএনপি এখন করতে চায়, তাহলে তাকে তারেক রহমান সাহেবের পেজ থেকে দিতে হবে, অথবা বিএনপির মিডিয়া সেল, মিডিয়া সেল যেটা রয়েছে তাদের, যেখানে মনে করেন যে একেবারে জামাতের একজন রোকন, তাদের পেজ থেকে যে ধরনের ফলো আপ হয় ঠিক ওইরকম ফলো আপও যাকে বলা হয় মিডিয়া সেলের একটা বক্তব্য যায় না। এখানে তারেক রহমান সাহেবের যে পেজ রয়েছে সেখানে তিনি একটা ভালো বক্তব্য দিলে বা ওখান থেকে তার একটা বক্তব্য প্রসারিত হলে এটি আট দশ ঘন্টার মধ্যে বিশ তিরিশ চল্লিশ হাজার লাইক, কোনো কোনো ক্ষেত্রে পঞ্চাশ হাজার এক লাখ লাইকও চলে আসে। একমাত্র ওনার পেজটা ছাড়া আসলে বিএনপির এরকম সেলিব্রিটি কোনো পেজ নেই। আর অন্যান্য যারা আছেন তো তারা সরাসরি কেউ বিএনপি করে না, বাইরের যারা লোক আছেন তারা বিএনপির জন্য এই কাজটি কেউ করছেন না এবং করবেনও না। ফলে কি হলো, এই বিএনপি এবং জামাত এই যে দুটো ভাগ হয়ে গেছে, সেই ভাগের মধ্যে দুটো অসম যুদ্ধ চলছে। একটা অসম যুদ্ধ চলছে হলো সোশ্যাল মিডিয়াতে। সোশ্যাল মিডিয়াতে একটা অসম যুদ্ধ চলছে যেখানে বলতে গেলে নাইনটি নাইন পার্সেন্ট উইনার জামাত এবং তাদের যারা সহযোগী তারা। আর অন্যদিকে বিএনপি যেটা আছে, যেটা ম্যানুয়ালি অর্থাৎ পথে ঘাটে মাঠে যে প্রথাগত রাজনীতি আছে সেই রাজনীতিতে নাইনটি নাইন পার্সেন্ট ক্ষমতা তাদের, এবং সেখানে এনসিপি বা জামাত কেউ তাদের পক্ষে নেই। তাহলে দেখুন ভার্চুয়ালি যে যুদ্ধটা হচ্ছে এটাতে হান্ড্রেড পার্সেন্টের মধ্যে নাইনটি নাইন পার্সেন্ট জামাতের পক্ষে আর মাঠের রাজনীতি বিএনপির পক্ষে, এবং এটা নিয়ে উভয় পক্ষই কনফিডেন্ট। বিএনপি তার মাঠের রাজনীতিতে কনফিডেন্ট, এই জন্য সে বলছে যে ইলেকশন দাও, দেখাই দেবো। আর জামাত ভার্চুয়াল জগতে শতভাগ নিশ্চিত হওয়ার কারণে তিনি বলছেন যে আমি যদি আর কিছুদিন সময় পাই বিএনপির বারোটা বাজিয়ে দেবো, কয় টাকা চাঁদা পাও, কিভাবে খাও, চাঁদার টাকা দিয়ে কি কি করো, এ সব আমি প্রকাশ করে দেবো, টু the point, একেবারে জয় বাংলা করে ছেড়ে দেবো। তো এইরকম যখন একটা অবস্থা চলছে, টান টান উত্তেজনা, প্রতিদিনই অসংখ্য ঘটনা ঘটছে। যেমন ধরুন বিএনপি নেতাদের, যাকে বলা হয় এনসিপি নেতাদের চাঁদাবাজি নিয়ে খুব আলোচিত হচ্ছে। ফলে এনসিপি নেতারা এখন বলছে যে আমরা কি চাঁদাবাজি করি, চাঁদাবাজি করে তো বিএনপি, এবং বিএনপি তাদের দায় এড়ানোর জন্য এখন আমাদেরকে লেজ কাটা শিয়ালের মতো চাঁদাবাজ বানানোর চেষ্টা করছে। এরকম যখন চলছে, ঠিক সেই সময়টাতে যে একটা স্পেস তৈরি হয়েছে, ব্রিদিং স্পেস, সেই ব্রিদিং স্পেসে আওয়ামী লীগ তার আসল কর্মটি, খেলাটি শুরু করেছে। সে তার দাওয়াতি কর্ম শুরু করছে, পথে ঘাটে মাঠে চায়ের দোকানে বলা শুরু করছে, কি যুগ আসলো ভাই, এভাবে কি চলতে পারে, চালের দাম কত, অমুক। এখন মানুষকে যদি আপনি অভাবের কথা জিজ্ঞাসা করেন, তার অভাব না থাকলে বলবো অভাব আছে। আমাদের দেশে আছে না, সুখে থাকতে ভূতে খেলায়। তো ওইরকম আপনি একজন লোককে জিজ্ঞাসা করেন আপনার কি কোনো সমস্যা আছে, সে প্রথমে বলবো অনেক সমস্যা আছে, কিন্তু আপনি তাকে জিজ্ঞেস করেন যে আপনি এখন ভালো কে কী আছে, তখন সে খুঁজে খুঁজে দুই চারটা ভালো কথা বলবে। কিন্তু প্রশ্নটা যদি নেগেটিভ হয় যে আপনার কী কী সমস্যা আছে, দেশ আর চলছে না, রসাতলে গেছে, এই ইউনূস সাহেবকে দেওয়ার কিছু হবে না, এনসিপির ছোটো বাচ্চা পোলাপান কী করছে, বিএনপির লোক পথে ঘাটে মাঠে কী করছে, প্রশ্নটা যখন এরকম হয় তখন সঙ্গত কারণে মানুষ যা শুনে যা দেখে এটাকে আরও বহুগুণ বাড়িয়ে বাড়িয়ে বলে চায়ের দোকানে ঝড় তোলে, আর হবে না, এক জালেম গেছে আরেক জালেম আসছে, এর দ্বারা কি হবে, এরা ক্ষমতায় না গিয়ে এই অবস্থা, ক্ষমতা আসলে কি হবে, এইরকম কথাবার্তা যারা বলছে তারা যে আওয়ামী লীগের লোক নয় এটা আপনি বলবেন কি করে? তারা যে সবাই জামাতের লোক, এনসিপির লোক, তাও তো আপনি বলতে পারেন না। তো এভাবে আপনি গিয়ে দেখেন বাংলার পথে ঘাটে প্রান্তরে, মাঠে ঘাটে, বাজারে, বিপণী বিতানে, সব জায়গাতে এই আলোচনা, মানে এই দেশ কেমন চলছে, আগে ভালো ছিলাম না এখন ভালো আছি, এই দেশ চালানোর জন্য শেখ হাসিনার চেয়ে উপযুক্ত কেউ আছে কিনা, এই কথাগুলো একটা যাকে বলা হয় একটা ন্যারেটিভ ছুড়ে দেওয়া হচ্ছে। এবং এটা খুবই ম্যাটিকুলাসলি, ভীষণ রকম ম্যাটিকুলাসলি এবং গোপনে। এবং ঠিক সেম কাজটি জামাত করেছে গত পনেরোটি বছরে। আমার সঙ্গে জামাতের ওইরকম কোনো আধ্যাত্মিক সম্পর্ক কখনোই ছিল না। তো জামাত যখন খুব মজলুম ছিল, ভীষণ রকম মজলুম ছিল, এবং তখন আমার বয়সও কম ছিল, আর কম বয়সে যখন মানুষের টাকা হয়, আমি বেশ সচ্ছল ছিলাম তখন। দু হাজার এক থেকে ধরুন একেবারে দু হাজার আঠারো পর্যন্ত আমার রমরমা ব্যবসা। তো টাকা যখন হয় তখন মানুষের মধ্যে এক ধরনের উদ্দীপনা কাজ করে, সে খুব আবেগপ্রবণ হয়ে যায়, যারা দান করতে চায় তারা খুব দাতা হয়ে যায়, যারা ভোগ করতে চায় তারা খুব ভোগ ভোগী হয়ে যায়, এরকম। তো আমার চরিত্র অনুযায়ী যখন আমার টাকা সচ্ছলতা ছিল, আমি আমার মতো করে মানুষকে সাহায্য সহযোগিতা করার চেষ্টা করেছি। দুই নম্বর হলো যে যখন ক্ষমতা থাকে, যেমন দু হাজার মানে নয় থেকে চোদ্দো সন পর্যন্ত আমার ডাইরেক্ট বেশ ক্ষমতা ছিল। চোদ্দো থেকে আঠারো পর্যন্ত চার বছর আমি এমপি ছিলাম না, কিন্তু আওয়ামী লীগে থাকার কারণে কি হতো, আমার যারা বন্ধুবান্ধব ছোটো ভাই, এরা বড় বড় মন্ত্রণালয় ছিলেন এবং আওয়ামী লীগের সবার সঙ্গে আমার একটা ভালো সম্পর্ক ছিল। আমি চলে মানে আমি এমপি হইনি, নমিনেশন কিনিনি, এটা নিয়ে বন্ধুদের খুব আফসোস ছিল। কিন্তু আমি এমপি না হওয়ার সত্ত্বেও যে কোনো এমপি মন্ত্রীর চাইতে আমার কোনো অংশে সরকারি অফিসগুলোতে দাপট কম ছিল না। একটা টেলিফোন করলে আমি যে কোনো মানুষকে উপকার করতে পারতাম, যে কোনো মানুষকে উপকার করতে পারতাম এবং সেই কাজটা আমি করেছি, আপনজনের জন্য করেছি। এবং ওই দৃষ্টিভঙ্গি থেকে জামাতকে আমার দু হাজার নয় থেকে মনে হতো যে একটা যাকে বলা হয় মজলুম দল, আওয়ামী লীগের প্রতি অন্যায় করা হচ্ছে, এটা বয়সের কারণে, অনভিজ্ঞতার কারণে। তো আমি আমার সাধ্যমতো জামাতের পক্ষে লিখতাম, বলতাম, তাদেরকে, তাদের অনেক নেতারা যখন আমার কাছে আসতেন দাওয়াত, মানে আমি তাদেরকে খাওয়াতাম, এরকম একটা সম্পর্ক ছিল এবং তারা অনেক কথা আমাকে বলতেন। আর বিশেষ করে আমি যখন দু হাজার তেরো সনে জেলে গেলাম, জেলে যাওয়ার পরে যখন আমি সেখানে গিয়ে জামাতের শীর্ষ নেতাদের সাথে যাকে বলে আমার দেখা সাক্ষাৎ হলো এবং সেগুলো নিয়ে যখন আমি জেল থেকে বের হয়ে পত্রপত্রিকা লেখালেখি শুরু করলাম, জামাতের সাধারণ নেতাকর্মীরা মনে করলেন যে এটা একেবারে গোলাম মাওলা রনি বোধহয় এখনই জামাতে যোগদান করবেন। তাদের এই যে দুর্বলতাটা রয়েছে, জামাতকে কেউ প্রশংসা করলে বা জামাত খুব আবেগপ্রবণ হয়ে যায়, এমনকি নাস্তিক একজন লোক, হিন্দু একজন লোক, খ্রিস্টান একজন লোক কোনো কারণে জামাতের প্রশংসা করেছে, গোলাম আজমের প্রশংসা করেছে, মুহূর্তের মধ্যে তারা ভুলে যায় সব কিছু এবং তাকে মাথায় করে নাচতে থাকে। তো আমাকে নিয়ে নাচা শুরু হলো। জামাতের অনেক বড় বড় শীর্ষ নেতা তারা আমার অফিসে আসতেন, কথা বলতেন, টেলিফোন করতেন। ফলে তাদের কর্মকাণ্ড সম্পর্কে আমি বোঝার চেষ্টা করছিলাম এবং তারা তলে তলে তারা সবার সঙ্গে যোগাযোগ রাখতেন। ওই সময়টাতে দেখেছি বিএনপি, আওয়ামী লীগ, বুদ্ধিজীবী, মানে একেবারে এই যে আলী রিয়াজ সাহেব থেকে শুরু করে ফরহাদ মাজাহার, ফরহাদ মাজাহার থেকে শুরু করে মানে যত ইসলাম বিরোধী লোকই হোক না কেন, কিংবা আওয়ামী লীগের একেবারে সবচেয়ে কট্টরপন্থী আওয়ামী লীগ, ধরেন আমির হোসেন আমু, তো আমির হোসেন আমুর বাসায়ও দেখা গেল ঈদ উপলক্ষে জামাত একটা জায়নামাজ পাঠিয়ে দিয়েছে, আমের সিজনে এক মণ আম পাঠিয়ে দিয়েছে। এই যে আমি আমির হোসেন আমুর নামটা বললাম, but it not might be like Amir Hossain Amu. তো এই কাজগুলো জামাত করতেন, যেটাকে তারা বলতেন দাওয়াতি কর্মকাণ্ড। যারা জামাতের শত্রু তাদেরকে তারা নিউট্রাল করার চেষ্টা করতেন, যারা জামাতের মিত্র তাদেরকে আরও কাছে টানার চেষ্টা করতেন, যারা আমজনতা তাদেরকে জামাতের প্রতি সহানুভূতিশীল করার চেষ্টা তারা করতেন। এবং এটা দু হাজার চোদ্দো থেকে একেবারে দু হাজার চব্বিশের এই আগস্ট মাসের পাঁচ তারিখ পর্যন্ত জামাত এই কাজটা ক্রমবর্ধমান হারে করে গেছে। এবং তাদের যে মহিলা উইংসটা আছে সেটা খুব মানে স্ট্রংলি তারা মহিলাদেরকে ব্যবহার করেছে। ষাট, সত্তর, আশি, একশো, দুইশো মহিলা একসাথে শেখ হাসিনা সরকার গ্রেপ্তার করেছে, কিন্তু এটা জামাতের কর্মকাণ্ড থেকে ফেরানো যায়নি। এই যে দাওয়াতি কর্মকাণ্ডটি, এই কর্মকাণ্ডের ফলে কিন্তু জামাত আজকের এই অবস্থাতে পৌঁছে গেছে। এবং জামাতের একটা বিরাট অংশ তারা ছাত্রলীগের মানে শিবিরের একটা বিরাট অংশ ছাত্রলীগের মধ্যে তারা ঢুকিয়ে দিয়েছে। জামাতের মাইন্ডেড অনেক কর্মকর্তা কর্মচারী, তারা সচিব পর্যায় থেকে শুরু করে বিভিন্ন পর্যায়ে তারা মানে ক্যাবিনেট সচিবের পদমর্যাদায় তারা কিন্তু শেখ হাসিনার জামাতে ঢুকে গেছে। এবং শেখ হাসিনা জানতেন যে এই লোকটা জামাত, কিন্তু তারপর তার ভালো লাগতো। তিনি বলতেন যে আমার তো অনেস্ট, একটা অনেস্ট লোক, ভালো কাজ করে, জামাত করতে করে তাতে কি হয়েছে। এরকম মানে জামাতের লোক ক্যাবিনেট সচিব পর্যন্ত হয়েছে একাধিকবার। তারপরে প্রধানমন্ত্রী কার্যালয়ের মুখ্য সচিব হয়েছে, প্রধানমন্ত্রীর অফিসের দপ্তরের বড় বড় পদে এই জামাতের লোকজন এই দাওয়াতি কর্ম দিয়ে তারা কিন্তু সেখানে পৌঁছে গেছে। এবং সেই লোকগুলো যখন এখন ফেজ অফ হয়ে গেছে, তারা যে হান্ড্রেড পার্সেন্ট শতভাগ জামাত, এই কথাটা যখন এখন প্রকাশিত হয়ে গেছে, তো আওয়ামী লীগের সাথে তাদের যে অতীত সম্পর্ক সেটা তো নষ্ট হয়ে যায়নি। ফলে তাদের মাধ্যমে আওয়ামী লীগ দাওয়াতি কর্মকাণ্ড যদি জামাতি স্টাইলে শুরু করে এবং সেই দাওয়াতি কর্মকাণ্ডের মাধ্যমে আওয়ামী লীগের কর্মকর্তা কর্মচারী, আওয়ামী পুলিশ, আওয়ামী মিলিটারি, আওয়ামী বিচারক থেকে শুরু করে আওয়ামী লীগ আমলা কামলা ব্যবসায়ী সবগুলো কিন্তু ninety nine point ninety nine percent vote পাল্টে ফেলেছে। তারা এই জনগণের সঙ্গে মিশে গেছে, কেউ বিএনপির মধ্যে, কেউ এনসিপির মধ্যে, কেউ জামাতের মধ্যে, এবং সেখানে বসে তারা দাওয়াতি কর্মকাণ্ড চালাচ্ছেন এবং জামাতের মতো করে তারা এই জনমত তৈরি করছেন। তো একদিকে এই গ্রুপটি জনমত তৈরি করছেন এবং যেহেতু জামাতের যদি ফাইভ পার্সেন্ট ভোট থাকে, তো ফাইভ পার্সেন্ট ভোট নিয়ে যদি তারা এই বিশাল যজ্ঞ তারা চালাতে পারে, তাহলে থার্টি ফাইভ পার্সেন্ট ভোট নিয়ে যদি তার মাত্র ওয়ান পার্সেন্টকে তারা গেরিলার জন্য রাখে বা প্রকাশ্যের সামনে রাখে, বাকি নিরানব্বই পার্সেন্টকে যদি তারা দাওয়াতি কর্মে পথে ঘাটে মাঠে বিএনপি, এনসিপি এবং তাদেরকে ডাকে এবং পরবর্তীতে সময় হলে যখন তারা তুড়ি বাজাবে সঙ্গে সঙ্গে তারা এই সবাই আওয়ামী লীগের পক্ষে চলে আসবে। এবং আওয়ামী লীগ এই কাজটি যে করছে এটা মানে সবাই জানে, কিন্তু সমস্যাটা হয়ে গেল এনসিপি তারা বলছে যে না, এটা আমাদের দরকার, আওয়ামী লীগের লোকজন ছাড়া আমাদেরকে কে ভোট দেবে। কিন্তু বিএনপি বলছে যে জামা মানে এনসিপি আওয়ামী লীগের লোকদেরকে তারা পুনর্বাসন করছে। আবার যেখানে আওয়ামী লীগের লোকজন বিএনপির সাথে মিশে গেছে, সেখানে এনসিপির লোকজন খুব ঈর্ষাপরায়ণ হয়ে বলছে বিএনপি সেই আওয়ামী লীগকে পুনর্বাসন করছে।
জামাতের মতো আওয়ামী লীগেরও গুপ্ত রাজনীতি নিয়ে গুরুত্বপূর্ণ তথ্য দিল গোলাম মাওলা রনি।
অন্তর্মিল ঘটেছে। তো সেখানে এনসিপি এবং বিএনপি একই সাথে কথা বলছে যে এটা কি ধরনের কথা হলো, আওয়ামী লীগ লোককে তারা পুনর্বাসিত করছে। কিন্তু ঘটনা হলো যে তিনটি বৃহৎ শক্তির সঙ্গে তারা একত্রে কাজ করছে। আবার এই তিনটি বৃহৎ শক্তি বলার চেষ্টা করছে আগামী দিনে এই আওয়ামী লীগ জাতীয় পার্টির মাধ্যমে পুনর্বাসিত হওয়ার চেষ্টা করবে আলাদাভাবে। তো এই যে আওয়ামী লীগের যে দাওয়াতি কর্মকাণ্ড, এটি সেই আগস্ট মাসের দু হাজার চব্বিশ সালের পাঁচ তারিখ থেকে শুরু হয়েছে এবং এটা ক্রমশ বাড়ছে এবং এটা শেষ পর্যন্ত কোথায় গিয়ে থাকে সেটাই এখন দেখার বিষয়। মহান আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং হেফাজত করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।